অপূর্ণ ভালোবাসা। আমাদের এই এক নং এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাবিবুর রহমান নয়ন এবং আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বিশ্বের পথিক চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর আজকের এই এপিসোড শুরু করছি ময়মনসিংহ জেলার আবু রায়হান নামে এক ভাইয়ের জীবনে ঘটে যাওয়া বাস্তব কাহিনী নিয়ে। আর শুরু করার আগে আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটি গল্প নয়, এটি এক বাস্তব কাহিনী। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এপিসোড শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে জন্মেছিল আবু রায়হান। দরিদ্র পরিবারে জন্ম হলেও ছেলেটির হৃদয় ছিল অগাধ স্বপ্নে ভরা। সে ছোটবেলা থেকেই খুব শান্ত, ভদ্র আর পড়াশোনায় মনোযোগী ছিল। একই গ্রামের এক মেয়ে, তার নাম বৃষ্টি, সে ছিল তার সহপাঠী। বৃষ্টি ছিল হাসি খুশি, প্রাণবন্ত আর সবার সাথে মিশুক। প্রথমে শুধু বন্ধুত্বের মাধ্যমেই তাদের সম্পর্ক শুরু হয়, কিন্তু বয়স যত বাড়তে লাগল, আবু রায়হানের হৃদয়ে ধীরে ধীরে জন্ম নিতে লাগল অন্যরকম এক অনুভূতি। প্রতিদিন স্কুল শেষে বাড়ি ফেরার পথে দুজনে একসাথে হাঁটত, গল্প করত, নদীর ধারে বসে আকাশের দিকে তাকিয়ে হাসাহাসি করত। সেই ছোট ছোট মুহূর্তগুলো আবু রায়হানের কাছে হয়ে উঠেছিল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তবে আবু রায়হান কখনো বৃষ্টিকে বলেনি যে আমি তোমাকে ভালোবাসি, কারণ সে সবসময় ভয় পেত যদি বৃষ্টি তাকে ভুল বুঝে অথবা বন্ধুত্বের সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায়। কিন্তু তার চোখ, তার আচরণ সবকিছু যেন চিৎকার করে বলতো, তুই আমার সবকিছু। কিন্তু সময় তো আর কারো জন্য অপেক্ষা করে না। সময় গড়িয়ে গেল, বৃষ্টির পড়াশোনা শেষ হল এবং বৃষ্টির পরিবার শহরে এক সরকারি চাকরি করা ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক করল। আর এদিকে আবু রায়হানের তখনও কোনো কিছুই গুছানো হয়নি, না ভালো চাকরি, না ভালো সংসার করার মতো সামর্থ্য। তাই যখন সে বৃষ্টির বিয়ের খবরটা শুনল, তার ভেতরটা মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল, কারণ তার কোনো কিছুই করার ছিল না। বিয়ের দিন আবু রায়হান দূর থেকে চুপচাপ দাঁড়িয়েছিল। চারপাশে আলো, গান আর মানুষের কোলাহল, অথচ তার ভেতরে কেবলই শূন্যতা। সে দেখল তার স্বপ্নের মানুষ অন্য কারো হাতে মালা পরিয়ে নিচ্ছে। আবু রায়হান এই দৃশ্য দেখে চোখের পানি সে আর লুকিয়ে রাখতে পারল না। বুকের ভেতরটা যেন চিৎকার করে কাঁদতে লাগল। এরপর থেকে আবু রায়হানের জীবন পাল্টে যেতে শুরু করল। সে আর তেমন কারোর সাথে মিশে না, নিজেকে কাজের মাঝে ডুবিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু এসব করার পরেও সে যখন রাতে ঘুমানোর জন্য বিছানায় যেত, সে ঘুমাতে পারত না। বিছানায় শুয়ে অন্ধকারে তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরত।
এভাবে অনেক বছর কেটে গেল, কিন্তু বৃষ্টির স্মৃতি তার হৃদয়ের ভেতরে চিরকাল রয়ে গেল। একদিন আবু রায়হান কাজের জন্য শহরের উদ্দেশ্যে বের হলে হঠাৎ দেখা হয় যে বৃষ্টির সঙ্গে। দুজনে হঠাৎ থমকে গেল। চোখে চোখ পড়তেই যেন এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। দুজনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক করছে, অনেক কথা জমেছিল দুজনের ভেতরে, কিন্তু মুখ দিয়ে বের হলো শুধু কয়েকটা মাত্র শব্দ। তুমি ভালো আছো? হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করি। কথাগুলো ছোট হলেও সেই চোখের দৃষ্টি বলছিল, ভালোবাসা আজও মরে যায়নি দুজনের মধ্যে থেকে। শুধু সময়, ভাগ্য আর সমাজ তাদের আলাদা করে দিয়েছে। বিদায়ের সময় দুজনে একে অপরকে দীর্ঘক্ষণ তাকিয়ে দেখল। তারপর ধীরে ধীরে দুজনের পথ আলাদা হয়ে গেল। জীবনের বাস্তবতা তাদের এক হতে দেয়নি, কিন্তু মনের ভেতর যে ভালোবাসা ছিল তা কোনোদিনও মুছে গেল না। আর এইভাবেই আমাদের এই প্রথম এপিসোডের সমাপ্তি হলো। আপনাদের কাছে আমাদের এই এপিসোডটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের জীবনেরও এরকম ঘটে যাওয়া কোনো বাস্তব কাহিনী থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। হয়তোবা এর পরের এপিসোডটি আপনারও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবু রায়হান ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।